গত জুমায় আমরা আলোচনা করেছিলাম দুটি বিষয়, যে দুটি বিষয় মানুষকে একেবারে ঈমান হারা পর্যন্ত করে দেয়। আর ঈমান হারা একটা মানুষ যদি হয়ে যায় তাহলে তো আর তার জান্নাতের কোনো আশাই থাকে না। দুটি গুরুত্বপূর্ণ বিষয়ের আলোচনা চলছিল, তার মধ্যে এক নাম্বার ছিল, মনে আসেনি কারো? দেখি তো, এক নাম্বার কিসের আলোচনা করেছিলাম? রাগ। মাশাআল্লাহ। একটা হলো রাগ আর আরেকটা হলো কি, দ্বিতীয়টা কি? হিংসা। রাগের আলোচনা যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ। তারপরে এখন দেখার বিষয় হলো যে নিজেরে কতটুকু ওই রাগের গতি থেকে কমাইতে পারলাম, নিজের গিয়ার কি নামাইতে পারলাম না আরো এটা উঠে গেল কোরআনের কথা শুনে, এটা হলো দেখার বিষয়। রাগ করা যাবে না, রাগ মানুষকে ধ্বংস করে দেয়। রাগ মানুষকে কি করে দেয়? ধ্বংস করে দেয়। রাগ মানুষকে আল্লাহর রহমত থেকে বঞ্চিত করে দেয়, আল্লাহর রোষানলে ফেলে দেয়। এজন্য রাগ করা যাবে না। এখন যদি প্রশ্ন করি যে রাগ থেকে বাঁচবো কেমনে, এটা তো আমাদের একটা স্বভাব চরিত্রই যে রেগে যাওয়া। আল্লাহর নবী এই রেগে যাওয়ার পরে এই রাগ গুসা থেকে নিজেকে বাঁচাবার জন্য কিছু সবক দিয়েছেন। কিছু কি দিয়েছেন? সবক দিয়েছেন। সবক মানলে রাগ আর রাগের জায়গায় থাকবে না, রাগ পানি হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন না। সবক শিখাইছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি যদি এমন দেখেন যে না রাগ উইটা যাইতেছে, তা আল্লাহর রাসূল বলছেন তাড়াতাড়ি তুমি আল্লাহর কাছে পানা চাও, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তারপরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এটা হলো প্রথম রাগ নিবানোর জন্য, রাগ নিবারণের জন্য প্রথম সবক হলো আশ্রয় কার কাছে চাইতে হবে? আল্লাহর কাছে চাইতে হবে। সাথে সাথে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম অথবা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম পড়ে নাও। এখন বলবেন যে হুজুর রাগের সময় যদি এগুলি বলতে পারতাম আর মনে থাকতো তাহলে তো বুজুর্গই হয়ে যেতাম, আল্লাহওয়ালাই হয়ে যেতাম। আরে মনে রাখতে তো হবে, আপনি তো ঈমানওয়ালা, আপনার সফলতা তো নির্ভর করছে জাহান্নাম থেকে বাঁচলে এরপরে জান্নাতমুখী হবেন, তখন সফল কাম হবেন। আপনি যদি রাগের মাথায় এগুলি ভুলে যান তাহলে আপনার মধ্যে আর বেঈমানের মধ্যে পার্থক্যটা কি হলো? কোন ঈমানওয়ালা মুসলমানওয়ালা তো রাগ আসলেই যা ইচ্ছা তা করতে পারে না, তাকে এটা করতে হবে। রাসূল শিখাইছেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। পড়ে নাও। রাগ এটা শয়তানি সৃষ্টি করে তোমার ভিতরে, এটাকে বাড়ায়, পাওয়ার বাড়ায়। এটা শয়তান, শয়তান কখনো এটার পাওয়ার কমাবে না, বাড়ায় দিতে চাবে। তো শয়তানের কমরটা তুমি ভেঙে দাও। রাসূল বলছেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
এক নম্বর সবক। দুই নম্বর সবক, বিশ্বনবী বলেছেন রাগ যখন যদি উঠে যায়, তুমি দাঁড়ানো অবস্থায় আছো তাহলে বসে যাও। রাগ উঠছে দাঁড়ানো অবস্থায়, এখন সুরতটা কি? বসে যাওয়া। নবীজি বলছেন বসে যাও, হালত পরিবর্তন করে নাও, অথবা বসা অবস্থায় যদি রাগ উঠে তাহলে শুয়ে পড়ো, দাঁড়াইলে হবে না, কারণ দাঁড়াইলে রাগ আরো বেড়ে যাবে। বসা অবস্থায় যেহেতু রাগ আর গুসা আসছে, এবার তুমি শুয়ে পড়ো। কি সুন্দর! এই একটা সবক আমাদের কারো কাছে নাই। কি শিক্ষিত, কি অশিক্ষিত, কি জ্ঞানী আর কি, সবার সমান। রাগ উঠছে তো উঠছে, একেবারে সর্বনাশ করে বলে। নবীজি বলেন আশ্রয় চাও আল্লাহর কাছে, আল্লাহর কাছে আশ্রয় চাও, কারণ রাগ হলো এমন একটা সিফাত যেই রাগ মানুষকে একেবারে ধ্বংসলীলায় পরিণত করে দেয়। কি সুন্দর সাজানো একটা সংসার ছিল, একটা সমাজ ছিল, একটা দেশ ছিল, কিন্তু দেশের নেতারা রাগ নিবারণ করতে না পারার কারণে, লাগালাগি আর দরাদরির কারণে দেশ একেবারে একেবারে রসাতলে চলে যায়। সমাজের হালতও তাই। বাদ দাও বড় কিছু, নিজের সংসারটার দিকে তাকাও। রাগ যদি অধিক পরিমাণে হয়ে থাকে তাহলে সোনার সংসারটা একেবারে অরণ্য পরিণত হয়ে যায়। রাগারাগি করতে করতে এখন আর নাই কিছু, সব। নবীজি বলছেন রাগ এমন একটা গুণ, এটা যদি বেশি উঠে ধ্বংস তোমার বেশি হবে। এজন্য রাগ উঠানো যাবে না। রাগ থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে প্রতিদিন দোয়া চাও। আমরা কেমনে পারবো? সকালবেলায় রাগ যেন সারাদিন না উঠে, সকালবেলায় রাগ যেন সারাদিন না উঠে। এই রাগ না ওঠার কারণে একটা সবক, অন্তত 10 বার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিতাড়িত শয়তান থেকে, মারদুদ থেকে আয় আল্লাহ আমি তোমার কাছে আশ্রয় চাচ্ছি। শুধু রাগের নিয়তে এইটা 10 বার পড়লাম, দেখা যাবে যে সারাদিন শয়তান যত ধোঁকা মারে দিতে পারতো সব থেকে বাঁচিয়ে দিবেন কে বলুন তো? কে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। 10 বার পড়ে নেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সারাদিন যেন রাগ না উঠে 10 বার পড়ে নেন। এটা গেল একটা সবক। যতই সংক্ষিপ্ত করতে চাই সংক্ষিপ্ত তো করা যায় না। এটা গেল একটা সবক। আর আরেকটা সবক হলো যে আমার রাগ উঠলে এটা তো আমি ধ্বংস হয়েই যাব, আমি যেন অন্যের রাগ, অন্যের রোষানল থেকে নিজেকে বাঁচাইতে পারি, এটাও একটা বড় কাজ। কারণ অন্যে আমার গায়ে রাগটা বেশি উঠাইয়া দেয়, আমি যেন অন্যের রাগ থেকে আমি যেন বাঁচতে পারি।
কি করবেন? সবক কি? আমি যেন সারাদিন নিজেও রাগের বশবর্তী না হই, রাগ করে করে যেন আমি নিজের ধ্বংস না করি, অথবা আমার উপরে আজকের এই দিনে যারা রাগান্বিত হতে পারে তাদের রোষানল থেকে নিজেকে বাঁচাবার জন্য ফজরের পরে 10 বার পড়ে নেন আউযু বিল্লাহ, ফজরের পরে 10 বার পড়ে নেন লা হাওলা ওয়ালা কুওয়া। বিনিময়ে এমনটা হয়ে গেল যে আজকের সারাদিন আপনি রাগ থেকে বেঁচে গেলেন। শুধু আপনি নিজের রাগ থেকে বাঁচলেন না, আপনার উপরে গরম দেখাতে পারে, রাগ দেখাতে পারে এমন এমন আল্লাহর বান্দাদের থেকেও নিজেকে আপনি আলাদা করে নিলেন। যারা সুন্দর জিন্দিগি চায়, এই জিন্দিগি দান করেন কে? আল্লাহ তাআলা। জিন্দিগি তো আল্লাহ তাআলা দিয়েছেন বন্দিগি করার জন্য, বন্দিগি না করার জন্য জিন্দিগিটা অসৌন্দর্য হয়ে যাচ্ছে আমাদের। এজন্য রাগ থেকে বাঁচবার প্রথম সবক হলো আল্লাহর কাছে আশ্রয় চাওয়া। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। দুই নম্বর সবক নবীজি শিখাইছেন হাদিসের ভিতরে, রাগ দাঁড়ানো অবস্থায় উঠছে, তুমি বসে পড়ো, রাগ কমে যাবে। আল্লাহর নবী বলছেন, আর এটা কর্ম রাগ কমবে না, এটা কখনো হতে, কিন্তু রাগ উঠলে কি কেউ দাঁড়ানোতে বসে? কোমরটারে আরো ভালো করে টাইট করে, আরো ভালো করে কষায়, আর একবার বসবো তো, কিন্তু বসে গেলে ঠিকই কিন্তু সেটা কমে। এই জন্য কাছাকাছি কেউ থাকলে একজনের টান দিয়া বসায় দিবেন। যখন দেখছেন যে রাগে একেবারে একটু টান দিয়া তারে বসায় দেন, যদিও আপনারা চটকনা দুইটা মাইরা দেয় দেখ, কিন্তু তারপরে বসায় দেন, যেন অন্তত একটা কঠিন বিপদ আপদ মুসিবত থেকে রক্ষা পাওয়া যায়। তারে একটু বসায়, বসা অবস্থায় রাগ উঠছে তাহলে তারে শুয়ায় দেন, তারে একটু শুয়ায় দেন। এটি হবে না, আমাদের দ্বারা হবে না, কিন্তু একেবারে যে কেউ এটার উপরে আমল করবে না এরকমটা না, এরকমটা না। কিছু তো মানুষ আমলদার হয়, কিছু মানুষ তো নসিহত ওসিয়ত খুঁজে। যে হাদিস এই আল্লাহর নবীজির সাহাবীর উপর কেন্দ্র করে দুই জুমা আলোচনা করছি, তিনি তো এই জানতেই আসছিলেন আউসিনি, আমার ওসিয়ত করেন। রাসূল ওসিয়ত করছেন লা তাগজাব, রাগ করো না, এটাই তোমার জন্য ওসিয়ত। আর রাসূল তো তিনি বাহ্যিকভাবে দেইখা যা বুঝতে পারতেন, তার অন্তরের হালতটা কি, এগুলি অনেক সময় তিনি দেখলেই বুঝতে পারতেন। হয়তো দেখছিলেন যে রাগ বেশি, রাগে সর্বনাশ হয়ে যেতেছে আবার, এই জন্য বলে দিলেন যে লা তাগজাব, লা তাগজাব, রাগ করিও না। তাইলে রাগ থেকে বাঁচার তিনটা সুরত পাইলাম, যে তিনটা সুরতের কথা বিশ্ব নবীজি বলেছেন। এক নম্বর হলো তাআউযুজ, আল্লাহর কাছে আশ্রয় চাও, ক্ষমা চাও। দুই নম্বর হলো হালত পরিবর্তন করো, অবস্থার পরিবর্তন করো, দাঁড়ানো থাকলে বসে যাও, বসে থাকলে শুয়ে যাও। আমাদের জিন্দিগিতে যেন আমরা নিজেরাও রাগ না করি, আমাদের উপরে অযথা অন্যায়ভাবে যারা রাগ দেখায় আল্লাহ যেন তাদেরও হেদায়াত দান করেন, তাদেরও যেন এই রাগ থেকে বাঁচার তৌফিক দান করেন। আমরা বলি আমিন।